নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে একটি ভাঙাচোরা স্কুলের সামনে বসে আছি। এই গরমের সময় স্কুল ছুটি, এই গরমের সময় স্কুলের সামনে বসে আছি। একটা জায়গায় এসেছিলাম, সেখান থেকে ফিরবার পথে সেখানে বসেছি। আমি তো আপনাদেরকে বলেছি, যখন আমি কোথাও কাজে টাজে যাই, কোথাও বেরাই, তখন সেরকম ভালো যদি জায়গা পাই, সেরকম ভালো যদি জায়গা দেখতে পাই, সেখানে বসে আমি ভিডিওগুলো করি। যাক, আজকে এই খিচুড়ি স্কুল, এই খিচুড়ি স্কুলের সামনে বসে এই ভিডিওটি করছি। আজকে যে মূল ভিডিও, এটা হচ্ছে বশীকরণ। এই বশীকরণটি হচ্ছে ধুলাপড়া বশীকরণ। এই ধুলাপড়া বশীকরণ, এই বশীকরণটি কেবলমাত্র শুধু মেয়েদেরকেই করতে পারবেন। মেয়ে, বিবাহিত মেয়ে না, এক কথাটা হচ্ছে নারী। এই নারীদেরকে বশীকরণ করা যাবে আজকের এই বিদ্যাটি দিয়ে। কি করতে হবে সেটা আমি আপনাদেরকে আগে বলি, বা এই বিদ্যা করতে গেলে কি কি করতে হবে সেটাও বলি। এই বিদ্যাটি হচ্ছে খুব খতরনাক একটি বিদ্যা, খুব ভাবনা চিন্তা করে এই বিদ্যা করতে হয়। তা নাহলে এই বিদ্যা প্রয়োগ করার পর এর কোনো কাটার নেই। সেই মহিলা, সে বিবাহিত হোক, কুমারী হোক, সে কিন্তু আপনার বাড়িতে চলে আসবে এই বিদ্যা প্রয়োগ করলে। ভাবনা চিন্তা করে করবেন, নাহলে লটের শেষ থাকবে না, সামলাতে পারবেন না। আর অন্যায়ভাবে বশীকরণ করলে যে পাপ, সে পাপের ভোগ করতেই হবে। আমরা এসব বশীকরণ বেশিরভাগ স্বামী স্ত্রীর ক্ষেত্রে করে দিই, বা কোনো ছেলে বা কোনো মেয়ে প্রেম ভালোবাসা হয়েছিল, কোনো কারণে তাদের বিবাহ ভেঙে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি, মানে যেগুলা খুব বিচারযোগ্য, খুব চিন্তা ভাবনা করেই করতে হয় এসব কাজ। এই বশীকরণটি করতে গেলে যা যা জিনিস লাগবে আগে আমি সেটা বলি। পুকুরে দেখবেন কালো কালো ছোট ছোট এরকম পোকা একটার পিছনে একটা এরকম ঘুরতে থাকে, কখনো উল্টা দিকে ঘুরে, কখনো আবার সোজা দিকে ঘুরে। দেখবেন দুটো এরকম সারাদিন এরকম ঘুরতে থাকে, এরকম খেলা করছে সারাদিন জলে, মাঝে মধ্যে আবার জলের মধ্যে ডুব দিয়ে দেয়।
ওই দুটো পোকা ধরতে হবে আপনাদেরকে, যে দুটো পোকা জোর ঘুরছে, একটা এরকম আছে, একটা ঘুরছে, আবার একটা এরকম ভাবে ঘুরছে, কালো কালো ছোট ছোট পোকা। ওগুলো বেশি যখন নাকি এই যে এই সময়, ঠিক এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকালে ওই পোকাটা বেশি পাওয়া যায়। আপনারা যদি পারেন এরকম জোর জোর করে অনেকগুলো পোকা ধরে রাখবেন, তাহলে অনেকগুলো বশীকরণের কাজ করতে পারবেন। ওই পোকা দুটো ধরতে হবে, জোর পোকা ধরতে হবে, কিন্তু দুটোই ধরতে হবে। ওই দুটো পোকাকে ধরে তুলসী তলাতে একটা কিছুতে ঢাকা দিয়ে ভালো করে রাখুন, নাহলে আবার চলে যাবে, যাতে না যেতে পারে সেরকমভাবে রাখুন। রাখার পরে এখানে 3 দিন ধূপ সন্ধ্যাবাতি দিন তুলসী তলাতে। মুসলমানরা হলে তারা কোনো ফাঁকা জায়গাতে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পোকা দুটোকে চিয়াবেন বা জাগাবেন। কিভাবে জাগাবেন, কিভাবে চিয়াবেন, হিন্দু বা মুসলমান উভয়ে যেই ব্যাপারটা বলবো এখন সেটা করতে পারবেন। মনে করুন যে কোনো মেয়ের নাম মনে করেন যে নমিতা, মনে করুন কোনো মেয়ের নাম নমিতা, সেই নমিতাকে আপনি বশ করবেন। তার নাম আগে এখানে লাল কালি দিয়ে লিখবেন এই আঙুলে, ঠিক আছে? যে সুচ দিয়ে একটু ফুটো করবে, সুচ দিয়ে একটুখানি ফুটো করবে। ফুটো করার পরে ওই যে রক্ত বেরাবে একটু, ওই রক্ত পোকা দুটার মাথাতে লাগিয়ে দেবেন। লাগিয়ে একটা কিছু ভালো জায়গাতে রেখেছেন আপনি, এবারে ধূপ মোমবাতি কি ধূপ প্রদীপ জ্বালিয়ে রক্তটা লাগানোর সময় যে কথাটি বলতে হবে, নমিতার শরীর দুধে ভরা, মেয়েটার নাম যেহেতু নমিতা, নমিতার শরীর দুধে ভরা, রক্ত মাংস খায় এক করা, এই রক্ত খাবে কে, যে করছে তার নাম বলতে হবে। এ রক্ত খাবে কে, তার নাম, এ রক্ত খাইয়া করলাম স্যার, অমুকের আত্মারুহুর মধ্যে বাঁধিলাম যে বড় মার। ঠিক আছে, এই কথাটি বলে এই রক্তটি লাগাবেন। এইভাবে 3 দিন করুন। 3 দিন করার পরে ওই পোকা দুটোকে মারা যাবে। পোকা দুটোকে ভালো করে রোদে শুকনো করুন। রোদে শুকনো করার পরে ভালো করে এগুলোকে গুঁড়ো করে নিন। এইবারে দেখবেন যেখানে কেঁচো মাটি তুলছে, টাটকা, একবার টাটকা মাটি তুলছে কেঁচো, সেখানে আপনাকে অপেক্ষা করতে হবে শনি মঙ্গলবার দিন। এই যে বর্ষাকাল আসছে, এই কাজগুলি এই সময় করে রাখতে হয়। দেখবেন যে বনে বাদরে জঙ্গলে দেখবেন যে কেঁচো এখন এই সময় প্রচুর পরিমাণে মাটি তুলবে, প্রচুর বাসা করবে। ওই কেঁচো মাটি আপনাকে যখন টাটকা মনে করুন কেঁচোটা ঘরটা তৈরি করছে, ওই টাটকা মাটি আপনাকে আঙুলে করে নিয়ে নিতে হবে। মানে কেঁচোটা যখন মাটিটা ছাড়ছে সে সময় আপনাকে আঙুলে করে নিয়ে নিতে হবে। খুব সাবধান, মানে আপনার পায়ের আওয়াজ বা আপনার কথার আওয়াজ, আপনার নিঃশ্বাস যদি পড়া বুঝে গেলে কিন্তু মাটি তুলবে না। মানে খুব সতর্কভাবে সন্তর্পণে মাটিটা নিয়ে নিতে হবে। সেই মাটি আর আপনি যেই ঘরে ঘুমান সেই ঘরের যদি কোথাও, এখন তো যদি পাকা ঘর হয় আর কি, আগে ছিল মাটির ঘর, যেহেতু পুরোনো বিদ্যা, তখনকার দিনে মাটির ঘর ছিল, মাটিরই মেঝে ছিল, এখন সব পাকা টাকা হয়ে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন, আপনার ঘর যদি পাকা হয় তিন মাথা থেকে মাটি নিয়ে আসবেন। যে রাস্তা যে তিন মাথা মোড় হয়, সে তিন মাথা মোড় থেকে নিঃশ্বাস ধরে তিন আঙ্গুলের করে সেখান থেকে মাটি নিয়ে আসবেন। মাটি নিয়ে এসে সে মাটি কাগজে রাখুন, কাগজে রেখে বালিশের নিচে রেখে 3 দিন ঘুমান। শনিবার দিন নিয়ে এসে শনি মঙ্গল বুধ 3 দিন ঘুমান। আর যাদের মাটির ঘর আছে, যে ঘরে ঘুমান সেখান থেকে আপনি নিঃশ্বাস ধরে এক চিমটে মাটি তুলে নিন, ঠিক আছে। এবারে ওই যে পোকা আর ওই যে কেঁচো মাটি আর আপনার ঘরে যে ঘরে আপনি ঘুমান সেই ঘরের মাটি, ওগুলো একসাথে মিশ্রণ করুন। মিশ্রণ করার পরে যে মন্ত্রটি আমি ভিডিওতে দিয়ে দেবো, টাইপ করা থাকবে, এই মন্ত্রটি 7 বার জপ করতে হবে। একবার জপ করবেন, করে ফু দিবেন, এরকম 7 বার জপ, 7টি ফু দিবেন, লাস্টে দুটো এক্সট্রা ফু দিবেন। দেওয়ার পরে ওই মাটি কোনোভাবে, যে কোনোভাবে, সে মহিলার মাথায় হোক, গায়ে হোক, যেখানে হোক, যদি আপনি লাগিয়ে দিতে পেরেছেন, ছিটিয়ে দিতে পেরেছেন, আপনি লাগিয়ে ঘরে এসে শুবেন, সে মেয়ে সারা রাত ঘুমাতে পারবে না, সেখানে ছটফট করবে। 3 দিনের মধ্যে সে মেয়ে আপনার বাড়িতে এসে হাজির হবে। ওই জন্য আমি আগে আপনাদেরকে সাবধান করেছি যে খুব সাবধান, এই বশীকরণ যদি একবার করে ফেলেছেন, মানে সেই মেয়ে একবার এসে যখন ঘরে ঢুকে যাবে, সে সেই ঘর থেকে কিন্তু আর কোথাও যেতে চাইবে না। কেটে দিলে, মেরে দিল, সেই মেয়ে কিন্তু সেই ঘর থেকে যেতে চাইবে না। কি বিদ্যা আছে আমার কাছে বুঝতে পারছেন? তার কি কি দ্রব্যগুণ দিয়ে কি সব বিদ্যা আছে, এগুলা তো অন ভিডিওতে দেওয়া উচিত না, তবুও আমি আপনাদেরকে বলে দিলাম। মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, কিন্তু এই বিদ্যার অনুমতি আমার কাছ থেকে নিতে হবে। অনুমতি না নিয়ে বিদ্যা যে প্রয়োগ করতে যাবেন, তার জন্য যদি কোনো রকম কোনো বিপদ হয়, আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকিব না।
আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।